হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা নতুন কিছু, মানে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফাউন্ডেশন ছাড়াও কীভাবে মেকআপ করা যায়। সত্যি কি মেকআপ করা যায়? ফাউন্ডেশন ছাড়া কি মেকআপটা লং লাস্টিং হয়, ভালো দেখায়? তো চলো কি হয় দেখা যাক। প্রথমে আমি গোলাপ জল নিয়ে নিয়েছি আর একটু নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তো এই দুটো নেওয়ার কারণ তোমরা বুঝতেই পারছো, ময়শ্চারাইজারের কাজ করবে, সঙ্গে প্রাইমারের কাজ একসাথে করে দেবে। তাই দুটোকে মিক্স করে সুন্দর করে স্কিনে মেখে নেব, একটু ভালো করে ম্যাসাজ করে করে মাখবো যাতে স্কিনটা আমার সুন্দর প্রিপেয়ার হয়ে যায় একটা কিছু অ্যাপ্লাই করার জন্য। মানে আমি তো ফাউন্ডেশন আজকে অ্যাপ্লাই করবো না, কিন্তু কী অ্যাপ্লাই করবো আজকে আমি স্কিনে সেটাই তোমরা চলো দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি কনসিলার, আর আমার কাছে আছে একটা দশ টাকার পন্ডসের এই প্যাকেট, পন্ডসের যে বিবি ক্রিমটা হয় না, যে সিম্পল একটা দশ টাকার প্যাকেট পাওয়া যায়, তোমরা জানবে নিশ্চয়ই, তো ওটাই আমি না দুটোকে মিক্স করলাম। তো মিক্স করে আমি ড্যাব ড্যাব মোশনে স্কিনে অ্যাপ্লাই করলাম। মুখের সাথে সাথে গলাটাতেও সুন্দর করে অ্যাপ্লাই করছি যাতে মুখের সাথে সাথে গলাটাও ফর্সা ফর্সা হয়। তারপরে সুইস বিউটির এই মেকআপ ফিক্সারটা দিয়ে সুন্দর করে ফিক্স টিক্স করে নিলাম। এইবারে বিউটি ব্লেন্ডারে একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম, ব্যাস, কারণ ব্লেন্ডারটা আমি ভেজাইনি আগে থেকে, সেই জন্য। তো একটুখানি যখন ব্লেন্ড করছিলাম আমার প্রবলেম হচ্ছিলো, কেমন যেন স্টিকি স্টিকি হয়ে যাচ্ছিলো, ঠিক করে ব্লেন্ড হচ্ছিলো না, তাই হাত দিয়ে আমি ব্লেন্ড করেছিলাম। যেহেতু পন্ডসের ক্রিমটা না হাত দিয়ে ব্লেন্ড করে, আর তার উপরে আমি একটু মিক্স করেছিলাম কনসিলারটা, তাই দুটো একসাথে মিক্স হয়ে গিয়ে না আর কেমন একটা যেন হয়ে গেছিলো। তো যাই হোক, আমি হাত দিয়ে ব্লেন্ড করেছিলাম, শেষমেশ ভালোই ব্লেন্ড হয়ে গেছিলো। তো তোমরাও ব্লেন্ড করতে পারো এইভাবে, যদি তোমরা করতে চাও তাহলে হাত দিয়েই ব্লেন্ড করো। আর তারপরে চোখের ওপর থেকে আর নিচ থেকে একটু কনসিলার আমি আবার ইউজ করলাম, আর সুন্দরভাবে ব্লেন্ড করলাম বিউটি ব্লেন্ডার দিয়ে, সুন্দর করে ব্লেন্ড হয়ে গেল। তখন ভয় ভয় পাচ্ছিলাম যে ফাউন্ডেশন ছাড়া সত্যিই কি ভালো হবে, মুখটা কালো হয়ে যাবে না তো? কোনো প্রবলেম হয়নি, শুধু হাত দিয়ে ব্লেন্ডটা করতে হয়েছিল, এটাই যা একটা প্রবলেম হয়েছিল, তাছাড়া কিন্তু মোটামুটি ঠিকঠাক ফিনিশ দিয়েছিল। তো আজ কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করিনি, আমি ইউজ করেছিলাম ল্যাকমির লুজ পাউডারটা। তো এটা একটা খুব ভালো পাউডার, খুব ভালোভাবে মুখে অ্যাবজর্ব করে পাউডারটা, খুব লাইট ওয়েট। আর তারপরে কিন্তু একটা ব্রাশের সাহায্যে আমি এক্সট্রা পাউডারগুলোকে ডাস্ট আউট করে নিয়েছি। আর তারপরে আইব্রোটা সেট করে নিচ্ছি। আইব্রো ড্র আমি কোনো কালেই করি না, তোমরা তো জানোই এর কারণ, আর তোমাদেরকে আলাদা করে বলার কিছু নেই। তো এরপরে লিপ বাম ইউজ করছি, এটা দশ টাকার একটা লিপ বাম স্ট্রবেরি ফ্লেভারের, এটা বেশ দারুণ। আমি শীতকালে কিনেছিলাম, এখনও আমার এটা চলছে। লিপটা ময়শ্চারাইজার করাটা খুব দরকার লিপস্টিক পরার আগে। তো এই দেখো এখানে যেমন লিপস্টিক কম্বোটা রয়েছে অনেক রকম কালারের, এটা দিয়ে আমি চোখের ওপর আইশ্যাডোর কাজ করলাম হালকা হালকা করে। তো প্রথমে একটু বেশি বেশি হয়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলাম। তারপর ভাবলাম না, আমার কাছে তো একটা প্রসেস রয়েছে, সেটা হলো একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে এভাবে একটু ওপর থেকে দিয়ে দিলে না একটা ন্যাচারাল কালার আসে। এরকম আমি সবসময় করে থাকি, তোমরা এরকম কারা কারা করে থাকো আমাকে অবশ্যই জানিও। কিন্তু দেখো কি সুন্দর একটা ন্যাচারাল লুক এসছে, তাই না? সেই এক্সট্রা লাল ভাবটা কিন্তু আর নেই। তবে আমি কালার ইউজ করেছিলাম একটু হালকা অরেঞ্জটা, একটা দারুণ একটা হালকা শেড এসছে দেখতে পাচ্ছ।
এবারে ল্যাকমের আইলাইনার দিয়ে হালকা সরু করে আইলাইনারটা পরে নিচ্ছি। আমি একটু হালকা সরু করে আইলাইনার পরতে ভালোবাসি। নাচের সময় আমি শুধুমাত্র একটু ডিপ করে মোটা করে আইলাইনারটা পরি, আর এমনি সময় মেকআপের সময় আমি হালকা আইলাইনার পরি আর চোখের নিচ থেকে একটু কাজল পরে নিই, ব্যাস। তারপরে মাস্কারা ইউজ করে নিলাম, ব্লু হ্যাভেনের মাস্কারা এটা। সিম্পলভাবে আমি আই মেকআপ তো কমপ্লিট করলাম। আমার লিপ লাইনার একদমই শেষ, তাই কি করেছি আমি ওই অনেক রকমের লিপস্টিকের কালার থেকে একটুখানি ডিপ শেডটা নিয়েছি, একদম ডিপ মেরুন। এটা দিয়েই আমি কিন্তু সরু করে লিপ লাইনারের কাজ করছি, কারণ লিপস্টিকের সঙ্গে থাকা ওই ব্রাশটা দারুণ কাজ করে। দেখো খুব ভালোভাবে ড্র করে নিলাম ঠোঁটের চারপাশটা। এইবারে এই পিঙ্ক শেডটা আমি নিচ্ছি লিপস্টিকের, এটা হচ্ছে যে একটু হালকা করেই অ্যাপ্লাই করছি। দেখো এই ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলাম জাস্ট অল্প করেই, কারণ পিঙ্ক কালারের ড্রেস পরে আছি, তার সাথে খুব একটা ডিপ ভালো লাগবে না। আর আমি একটু ম্যাট করতে চাইছিলাম লিপস্টিকটা, তাই এই ল্যাকমি রোজ পাউডারটা দিলাম, দিয়ে এভাবে সুন্দর করে ম্যাট করে নিলাম। একটা দারুণ হালকার উপর থেকে কালারটা এসছে। তারপরে ব্যাস একটা কালো টিপ। চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এটাই ছিল আমার ফাইনাল লুক। এবারে কিন্তু তোমাদের কমেন্ট করে জানানোর পালা যে ফাউন্ডেশন ছাড়া কি সত্যি মেকআপটা খুব খারাপ হয়? আমার মেকআপটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।